এই শীতে বাঁধাকপির পাকোড়া তৈরি করে না খেলে পুরাটাই মিস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি বাঁধাকপির মুচমুচে পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়াগুলো তৈরি করতে যতটা সহজ হয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়। আর ঘরে থাকা কিছু উপকরণেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে একটি বাঁধাকপি নিয়েছি, আর কপিটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। মাঝ বরাবর কেটে নিয়ে আমি প্রথমে টুকরো টুকরো করে নিচ্ছি, এরপরে এটাকে আমি কুচি করে কেটে নেব। এই কাজটি আপনারা চাইলে বটির সাহায্যেও করতে পারেন। এখানে আমি নাইফ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর চেষ্টা করবেন এরকম বড় পিচি খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার, তারপরে এভাবে কুচি করে কেটে নিলেই হবে, এরপরে আর না ধুলেও চলবে। তো আমি সবগুলো বাঁধাকপি এভাবে কুচি করে কেটে নিয়েছি, আর কিছু মোটা অংশ আর উপরের শক্ত আবরণগুলো আমি কিন্তু নেইনি। এটা কাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ লবণ, আর লবণটা দিয়ে খুব ভালোভাবে মুথে নিব। এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মুথে নিলে এ বাঁধাকপি থেকে কিন্তু পানি বের হবে। দেখুন, যখন এরকম অনেকটা পানি চলে আসবে আর পাতাকপির পরিমাণটাও কমে যাবে, তখন আমি এখান থেকে পানি নিংড়ে এভাবে হাতের সাহায্যে মুঠো করে করে চিপে নিব। আর চিপে নেওয়ার পরে দেখুন ঠিক এরকম ঝরঝরে হবে। আর ঠিক এভাবে করে তৈরি করে নিলে পাকোড়াগুলো অনেক ক্রিস্পি হয় খেতে। সবগুলো পানি নিংড়ে নিয়েছি, আর দেখুন এতগুলো পানি বের হয়েছিল। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 থেকে 3টা মরিচ কুচি, শুকনো মরিচের গুঁড়া 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়ো। এখানে আপনারা কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ ধনিয়া পাতা ও একটি ডিম ভেঙে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে নিব। আর এটা মুথে নিতে নিতে 1 থেকে 2 মিনিটের মধ্যে একটি আঠালো ডো তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে, এগুলোকে এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর ঠিক এভাবে গোল গোল শেপ দিয়ে আমি পাকোড়াটা তৈরি করে নিব। একটু চিকন রাখারই চেষ্টা করবেন, তাহলে ক্রিস্পি হবে। আর এই পাকোড়াগুলো ছাড়ার সময় প্রত্যেকবার কিন্তু হাত ধুয়ে নিলে খুব তাড়াতাড়ি দেয়া যায়, কারণ অনেকটা আঠালো থাকে। এখন পাকোড়াগুলোকে এপিট ওপিট করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। দেখুন এগুলো ভাজা হয়ে গেলে কত সুন্দর একটি কালার চলে এসেছে, আর এর বুদবুদটা অনেক কমে গিয়েছে। এটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন তেল ঝরিয়ে আমি নামিয়ে নিব। দেখলেন তো কত কম সময়ে পাকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়। বাঁধাকপির পাকোড়া এভাবে একদিন বাসায় তৈরি করে খাওয়ালে আমার মনে হয় প্রতিদিনই অর্ডার আসবে যে এইভাবেই বাঁধাকপির পাকোড়াটা তৈরি করো। আর বিকেলে চায়ের আড্ডায় বেশ জমে যায় এই পাকোড়াগুলো।
তো আমি আপনাদেরকে একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়ে গেছে, উপরটা ক্রিস্পি আর ভেতরেও নরম সফট। প্রিয় দর্শক, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।